অফিসার পদে নিয়োগ দিচ্ছে ব্র্যাক ব্যাংক। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আরও একটি নতুন job circular যা দিচ্ছে BRAC Bank. BRAC Bank Limited PLC নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির call centre alternate banking challenge বিভাগ অফিসার পদে একাধিক লোকবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। 10 জুন থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 22শে জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। ব্র্যাক ব্যাংক বাংলাদেশের অন্যতম বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে অন্যতম একটি প্রতিষ্ঠান। তাই আমি আপনাকে বলবো, ব্র্যাক ব্যাংক জব করতে চাইলে আপনি এই সার্কুলারটি দেখার সাথে সাথে অ্যাপ্লাই করে ফেলবেন। তার আগে বলবো, আপনি যদি নিয়মিত চাকরি আপডেট পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। আমি এখন জানিয়ে দিচ্ছি Easy Job website থেকে আপনারা চাইলে আরও ডিটেলস দেখে নিতে পারেন এই ওয়েবসাইটে এসে। আপনাদের সুবিধার জন্য এই লিঙ্কটি দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে। এখানে প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক পিএলসি, পদের নাম অফিসার বিভাগ, call centre alternate banking challenge, পদের সংখ্যা নির্ধারিত নয়। এখানে শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অন্যান্য যোগ্যতার মধ্যে MS অফিসের সাথে প্রাথমিক কম্পিউটার জ্ঞান থাকতে হবে, তবে অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থী ধরন নারী পুরুষ উভয়ই এই জবটিতে আবেদন করতে পারছেন। তাছাড়া বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। স্যালারি থাকছে আলোচনা সাপেক্ষে। শুধুমাত্র অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী সকল রকমের সুযোগ সুবিধা প্রদান করা হবে। এই জবটিতে আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। তারা বিডি জবসের মাধ্যমে এই সার্কুলারটি প্রোভাইড করেছে। আমি বিডি জবসের লিঙ্কটি দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে খুব সহজে আবেদন করতে পারছেন। তাছাড়া আপনারা চাইলে এই জব সম্পর্কে আরও ডিটেলস দেখে আবেদন করতে পারছেন এই ওয়েবসাইট থেকে। আবেদনের শেষ সময় থাকছে 22শে জুন 2024 পর্যন্ত। তো এই জব সম্পর্কে ডিটেলস বলা হয়েছে। আপনারা যদি চান এই জব ওয়েবসাইটে এসে আরও অনেক job circular রয়েছে যার আবেদন ডেট রয়েছে এখনও, আপনার পজিশনের সাথে যদি ম্যাচ হয়ে থাকে তাহলে এই জবগুলোতে আবেদন করে ফেলতে পারেন। তো চলুন এখন দেখিয়ে দিচ্ছি বিডিজবস ওয়েবসাইটের মেন সার্কুলার থেকে, যেখানে আরও ডিটেলস বলা হয়েছে এই জব সম্পর্কে। সঙ্গেই থাকুন। BRAC Bank PLC officer call centre alternate banking challenge এই job circular প্রোভাইড করছে। অর্থাৎ এই পজিশনের জন্য ব্র্যাক ব্যাংক এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রোভাইড করেছে বিডি জবসের মাধ্যমে। আর এটি হচ্ছে বিডি জবসের মেন সার্কুলার। তো এই জব সম্পর্কে ডিটেলস অলরেডি বলা হয়েছে, তারপর আমি আবারও বলে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এখানে রিকোয়ারমেন্টের মধ্যে বলা হয়েছে, অর্থাৎ প্রয়োজনীয়তার মধ্যে রয়েছে এডুকেশন, শিক্ষাগত যোগ্যতা, সন্তোষজনক একাডেমিক ট্র্যাক রেকর্ড সহ যে কোনো ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি পাশ করলেই আবেদন করতে পারছেন। তাছাড়া অতিরিক্ত আবশ্যকতার মধ্যে যা বলা হয়েছে, এখানে বলা হয়েছে প্রোঅ্যাক্টিভ, সমস্যা সমাধানকারী, ইতিবাচক মনোভাব এবং গ্রাহক কেন্দ্রিক মানসিকতা থাকতে হবে। তাছাড়া বলা হয়েছে উপস্থাপনা এবং আলোচনার দক্ষতা ভালো কমান্ড থাকতে হবে। এছাড়া বলা হয়েছে রোস্টারের অধীনে একটি দলে কাজ করার ক্ষমতা থাকতে হবে। SMS অফিসের কাজে প্রাথমিক কম্পিউটারে জ্ঞান থাকতে হবে। তাছাড়া পূর্ববর্তী গ্রাহক পরিষেবা অভিজ্ঞতা একটি অতিরিক্ত সুবিধা হিসেবে আপনাকে গণ্য করা হবে।
এছাড়া দায়িত্ব ও প্রসঙ্গের মধ্যে যা রয়েছে, অর্থাৎ রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্টেস্টের মধ্যে যা রয়েছে, এখানে বলা হয়েছে ব্র্যাক ব্যাংক বাংলাদেশের শীর্ষে টেকসই ব্যাংকগুলোর একটি আর্থিক অন্তর্ভুক্তি লক্ষ্যে প্রতিষ্ঠিত ব্র্যাক ব্যাংক বাংলাদেশের একটি এসএমই ব্যাংকিং সম্পর্কে বলা হয়েছে। তো এই জব সম্পর্কে আমি সমস্ত কিছু বলেছি, আপনারা চাইলে এখানে এসে আরও ডিটেলস জেনে নিতে পারছেন। তাছাড়া এখানে কে রেসপন্সিবিলিটির মধ্যে যা রয়েছে এখন আমি তা আপনাদের জানিয়ে দিচ্ছি। কে রেসপন্সিবিলিটির মধ্যে যা রয়েছে এখানে বলা হয়েছে সন্তোষজনক রেজলিউশনের সাথে ইনকামিং এবং আউটগোয়িং কলের মাধ্যমে কল সেন্টার গ্রাহকের করা নির্দেশনা, অনুরোধ, অভিযোগ, প্রক্রিয়া কাজ করার জন্য আপনাকে নিয়োজিত থাকতে হবে। তাছাড়া বলা হয়েছে গ্রাহকদের চাহিদা শনাক্তকরণ, তথ্য পরিষ্কার করা, পরিচালনা করা বা সমস্যার সমাধান সবকিছু আপনাকে দেখতে হবে। তাছাড়া টেকসই সম্পর্ক গড়ে তুলতে হবে এবং অতিরিক্ত মাইল গ্রহণ করার জন্য আপনাকে অর্পিত অন্যান্য দায়িত্ব প্রদানের জন্য একটি ইতিবাচক মানসিকতা থাকতে হবে। তাছাড়া আরও অনেক জব রেসপন্সিবিলিটির কথা বলা হয়েছে, আপনারা এখানে এসে এই জব সম্পর্কে আরও ডিটেলস দেখে নেবেন। Employment status full time, job location anywhere in Bangladesh, বাংলাদেশের যে কোনো জায়গায় এই জবটি করতে পারছেন। তো এই জব সম্পর্কে ডিটেলস আমি দেখিয়ে দিয়েছি, অলরেডি অনেক কিছু বলে দিয়েছি। আপনারা অ্যাপ্লাই করবেন, এখানে বিডি জবসের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারছেন। তাছাড়া আপনি এই লিঙ্কটি ক্লিক করলেও অ্যাপ্লাই করতে পারছেন, সেখানেও আপনার ইউজার নেম, আপনার পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করে এই জব সম্পর্কে ডিটেলস দিয়ে দিবেন আর আপনার সিভিটা সাবমিট করে দিবেন। তো এই ছিল আজকে জব সার্কুলারটি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সেই সাথে বলবো অনেকেই এই জবগুলোতে অ্যাপ্লাই করতে পারছেন না, আমি জানি না কেন পাচ্ছেন না, কারণ আমি ডিটেলস আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারপর যদি অ্যাপ্লাই করতে না পারেন তাহলে বলবো কোনো একটি ভালো কম্পিউটার দোকান যাবেন, সেখান থেকে অ্যাপ্লাই করে ফেলবেন, কারণ কম্পিউটার দোকানগুলোতে রেগুলার জবের জন্য অ্যাপ্লাই করা হচ্ছে। তো এই ছিল আজকে জব সার্কুলারটি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সেই সাথে বলবো আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য আরও নতুন job circular নিয়ে হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।